মানে বিশ্বের সবচেয়ে বড় ফেতনা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার আগে একটা হয়েছে প্রথম বিশ্বযুদ্ধ যেখানে প্রায় কয়েক কোটি মানুষ মারা গেছে আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আরও বেশি মানুষ মারা গেছে তো এখন বিশ্বকে ঠেলে দেওয়া হচ্ছে একটা থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে মানে যে কোনো সময় একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন এখনকার যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন তারা এগুলো বলতে পারবেন ভালো বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং মহামারীর মধ্য দিয়ে অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের ইকোনমিক অবস্থা ভালো না তার উপরে খাদ্য সংকট তার উপরে যে বৈশ্বিক যুদ্ধগুলো আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে তেল গ্যাসের দাম বেড়ে যাচ্ছে জনগণ হাহাকার করছে এই পলিটিক্যাল গ্লোবাল অ্যাফেয়ার্সের এর ফিতনাইগুলা তা আপনাকে এই জন্যই প্রথমে আমি একটা কথা বললাম যে ফিতনামা একটা পরিবেশে একজন মুমিন যার অন্তর্দৃষ্টি আছে যে কোরআন এবং সুন্না দিয়ে এই বিশ্বের এই রহস্যগুলো উদ্ঘাটন করতে পারে সে ভালো থাকতে পারে না তার মনটা সবসময় কিন্তু মানে ব্যাকুল থাকবে যে কিভাবে এইসব সমস্যা থেকে নিজে উত্তরণের পথ খুঁজতে পারি আর আমার পরিবারকে বাঁচাতে পারি আর আমার জনগণকে বাঁচাতে পারি আর যদি আপনি আত্মকেন্দ্রিক হন স্বার্থপর হন তাহলে নিজের চটে তেল দিবে নিজে ভালো থাকলেই বাপের নাম তো দেখুন এই জামানার কথাই নবীজি বলছেন সালি হাসলাম তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামানা সবরিন কঠিন জামানা যে জামানা ইমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো নবীজি বলছেন ওই সময়ে সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়া রসুল্লাহ আমি ওই সময় কি করব ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সাল আলী হাসাল্লাম বলছেন হে আমার ইবিনাস তুমি ওই সময় বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্যে আল্লাহর কাছে টন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন মানে ফেতনামায় পরিবেশে আপনি কীভাবে বাঁচবেন এটা একটা অপশন আরেকটা হারিসে গিয়ে নবী সাল্লাম বলছেন যে যখন এমন ফেতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা আমরবিল মারুফ নাহিয়ার ইল মুমকের সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমার শূন্যদের উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নেকি পাবে সাহাবাইকার বলছেন ইয়া রসল্লাহ আমিন হুম আও মিন না তাদের মধ্যে পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ নবী করিম সাল্লাহ সাল্লাম বলছেন বরং তোমাদের মধ্যে পঞ্চাশ জনীদ এটা অপশন নম্বর দুই এক কি বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্যে আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল না মানিয়ে ব্যস্ত থাকেন ইনশাল্লাহ নাজাদ পাবেন দুই নাম্বার যদি আপনার কাছে আরও বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরও বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদেরকেও এই ফেতনামায় পরিবেশে টিকে থাকার ফর্মুলা বলে দেন এখানে সবর করেন আমার বিল মাহরুফ নাহিনে কাজ করেন পাক আপনাকে ইনশাআল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিনেকে দিবে আরও অপশন আছে কি অপশন ওই যে আসহাইবুল কেহাস কি করেছিল একটা ফেতনাময় পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসেবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান এটা একটা অপশন এই অপশন বেছে নিয়েছিল ইব্রাহিম আলী ইসাল্লাম তার বাবাকে বুঝিয়েছেন কাজ হয়নি চলে গেছেন এই অপশন বেছে নিয়ে বেছে নিয়েছিল আজ কেহাজ সবাইকে বোঝাচ্ছে কাজ হচ্ছে না তার রাস্তায় করে চলে গিয়ে গুহার মধ্যে রাত কাটানো শুরু করেছে এমনও হালিস পড়েছি আমি যে ফেতনামায় পরিবেশের সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই শ্রেণীর মানুষ যারা দেখা যাবে যে পাহাড়ি কোনো এলাকায় বা দূরবর্তী কোনো জায়গায় বসবাস করছে যেখানে বৃষ্টিপাত হয় গরু ছাগল মেষ বকরি এগুলো নিয়ে ওখানে চড়ায় যখন আজানের সময় হয় নামাজের বাক্য হয় আজান দেয় নামাজ পড়ে দুনিয়ার ফেতনা থেকে এরা দূরে আছে এরা সফল এমনও হাদিস আছে হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সুনার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন সুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন ফেতনা এবং ফাসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে না ছোট স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসলে কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যাবে এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো ওই সুদভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ ঠিক না ঠিক কথা এটা আপনি এখন করতে পারবেন তো এটার ফর্মুলা কী ফর্মুলা ঘাটতে গিয়ে আল্লাপায় আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা আল্লামা আমি আসলে এমন কিছু নয় এই কথাগুলো আসলে আমার সাথে যায় না আমি নিতান্তই একজন ছোট মানুষ এবং তালেব ইল জ্ঞানের পথের পথযাত্রী আর আমি তালেব ইল হয়ে থাকতে চাই আমি মুফতির হই আমি মুহাদ্দেস মুফাসের বা যে শব্দগুলো আপনারা বলছেন এমন কিছুই নয় আসলে কে আমাদের মাঠে আমি জান্নাতে যেতে পারবো কিনা আমি নিজেই জানি না যখন কোনো মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে বুঝে নিবেন সেই ইবলিসের আনুগত্য করা শুরু করেছে আর কি কারণ ইবলিস বলেছিল আমি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে তো এটা ইবলিসের চরিত্র সে উদ্ধত হয় এবং অহংকার প্রদর্শন করে তা আমি মনে করি যে আমি কিছু বলি না আল্লাহ রবুল্লাহ আলামিন আমাকে বলার তৌফিক দেন মাত্র আলহামদুলিল্লাহ তা আমার মাথায় একটা হারিস আসছে সকাল থেকে ঘুরছে সেটা হচ্ছে দেখুন আনহু থেকে বর্ণিত হাদিসটা আসছে এবং হাদিসটা বিশুদ্ধ এখান থেকে আমি মূল আলোচনা যাচ্ছি যে একদিন আনসার মানুষদের মধ্যে আনসার কারা আমাদের আনসার বাহিনী আনসার কারা যারা মুহাজিদ সাহাবিদেরকে আশ্রয় দিয়েছিল মোদিনায় তাদেরকে কি বলা হয় আনসার তাহলে শব্দটা সুন্দর না তাহলে আমাদের বাহিনীর নামটাও সুন্দর মাসাল। তো আনসার সাহাবিদের মধ্যে একজন করেছেন এখন তাকে দাফন করা হচ্ছে আর আলী কবরের পাশে চুপ করে বসে পড়লেন তার বসা দেখে দেখা দেখি বাকি সাহাবিরাও তাকে ঘিরে গোল করে বসে পড়লেন তারা বলছেন আমরা এমনভাবে ভাবে এখানে বসেছিলাম যেন আমাদের মাথার উপরে পাখি এসে বসতে পারে চুপচাপ কোনো নড়াচড়া নাই দেখেন রসুলের সাথে বসার সুন্নত দেখেন কোরআন এবং হাদিসের মাহফিলে বসার কিন্তু সুন্নত আছে এখানে বসে দুনিয়াবি এত গল্পগুজব করা যাবে না এই মোবাইল টোবাইল যাবিনি এত ব্যস্ত থাকা যাবে না দিলের কান দিয়ে শুনতে হবে ঠিক আছে আদম আছে না হলে কথা আপনার উপর তাসির করবে না তারা এমনভাবে বসেছিলেন যেন মাথার উপরে পাখি বসতে পারে সুফান এবার নবী কী সাল্লুআসাল্লাম বলছেন যে যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাতে এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সোম সোম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত জাকাত মানে কি জাকাতের সাথে তো আমরা পরিচিত নই আমরা ওই যে রাস্তাঘাটে যে দান খরাত গুলো উঠানো হয় এগুলোর সাথে খুব পরিচিত তাই না কত টাকা কত পয়সা কি কি গান করে আর টাকা কালেকশন করে না অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে পারলে গাড়ির সামনে এসে হুমরি খেয়ে পড়বে টাকা নেওয়ার জন্য এইভাবে টাকা কালেকশন করতে কে শিখিয়েছে ইসলামে আর আমরা অনেক সময় ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে টাকা কালেকশন করাই এটা ঠিক না কেন ঠিক না জানেন ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে এই হাতটা উত্তম না এই হাতটা উত্তম উপরের হাত উত্তম নিচের হাত উত্তম তো ছোটবেলা থেকে সে নিচের হাতে অভ্যস্ত হচ্ছে দেখেন এত টাকা পয়সা কালেকশন করে আমাকে আর একটা স্বতন্ত্র মসজিদ করতেই হবে জরুরি খুবই জরুরি ছিল মানুষের কাছে হাত চেয়ে হাত পেতে রাস্তাঘাটে এরকম করে গাড়ি থামিয়ে তারপরে কি বলবো সুর করে গান গেয়ে এত টাকা পয়সা কালেকশন করতেই হবে মসজিদটা আমাকে টাইলস ফিটিং করতেই হবে এসি মসজিদ করতেই হবে আমরা এমনও মসজিদ রংপুরে দেখেছি দশ বছরেও টাকা কালেকশন শেষ হয়নি দশ বছর ধরে কালেকশন হচ্ছে আমি ছোটোবেলা থেকে দেখছি কালেকশন হচ্ছে কি বুঝলেন তো এগুলো আমাদের ব্যক্তিত্ব নষ্ট করে মুসলিমরা উপরের হাতের মালিক সারা বিশ্ব আমরা একসময় চালিয়েছি এই পশ্চিমা সভ্যতা আমাদেরকে কি শিখায় সারা বিশ্ব আমরা চালিয়েছি এই আপনার উমাইয়া খেলাফতের সময়ও কর্ডোভায় আব্দুর রহমান যে শাসন ছিল কর্ডোভাই স্পেন পর্তুগাল এই পুরো জায়গাগুলো পশ্চিমা বিশ্বের এগুলো মুসলিমরা শাসন করেছে প্রায় পাঁচশো ছশো বছর